বাংলাদেশের টি-20 ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। ১. লিটন দাস ১১৪ ম্যাচে মোট ২৫৫৬ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৮৩ রানের। ২. সাকিব আল হাসান ১২৯ ম্যাচে মোট ২৫৫১ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৮৪ রানের। ৩. মাহমুদুল্লাহ রিয়াদ ১২১ ম্যাচে মোট ২১২২ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৬৪ রানের। ৪. রনি তালুকদার ১০৬ ম্যাচে মোট ২১২১ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৬৭ রানের। ৫. তামিম ইকবাল ৭৮ ম্যাচে মোট ১৭৫৮ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ১০৩ রানের। ৬. মুশফিকুর রহিম ১০২ ম্যাচে মোট ১৫০০ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৭২ রানের। ৭. সৌম্য সরকার ৭৩ ম্যাচে মোট ১২৩৪ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৬৮ রানের। ৮. তাওহিদ হৃদয় ৫৩ ম্যাচে মোট ১০৭৬ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৬৩ রানের। ৯. সাব্বির রহমান ৪৪ ম্যাচে মোট ৯৪৬ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৮০ রানের। ১০. তানজিদ হাসান তামিম ৪১ ম্যাচে মোট ৯০৬ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৭৩ রানের। ১১. জাকের আলী ৪৫ ম্যাচে মোট ৭১০ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৭২ রানের। ১২ নাম্বার নাজমুল হোসেন শান্ত ২৬ ম্যাচে মোট ৫৮৫ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৭১ রানের। ১৩ নাম্বার শামীম হোসেন ৪৫ ম্যাচে মোট ৫৭৮ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৫১ রানের। ১৪. নুরুল হাসান সোহান ৫৩ ম্যাচে মোট ৫৬৪ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৪২ রানের। ১৫. পারভেজ হোসেন ইমন ২৬ ম্যাচে মোট ৫২১ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ১০০ রানের। ১৬ নাম্বার মোহাম্মদ আশরাফুল ২৩ ম্যাচে মোট ৪৫০ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৬৫ রানের। ১৭. মেহেদী হাসান ৬৭ ম্যাচে মোট ৪২১ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৩৩ রানের। ১৮. মাশরাফি বিন মুর্তজা ৫৪ ম্যাচে মোট ৩৭৭ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৩৬ রানের। ১৯. নাসির হোসেন ৩১ ম্যাচে মোট ৩৭১ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৫০ রানের। ২০. সাইফ হাসান ১৬ ম্যাচে মোট ৩৬৮ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৬৯ রানের। ২১. এনামুল হক বিজয় ১৩ ম্যাচে মোট ৩৫৫ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৫৮ রানের। ২২. আফতাব আহমেদ ২১ ম্যাচে মোট ২২৮ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে ৬২ রানের। ২৩. রিশাদ হোসেন ৫১ ম্যাচে মোট ২০৬ রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে 53 রানের। 24 জুনায়েদ সিদ্দিকী 7 ম্যাচে মোট 159 রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে 71 রানের। 25 ইমরুল কায়েস 14 ম্যাচে মোট 119 রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে 36 রানের। 26 মোহাম্মদ সাইফুদ্দিন 15 ম্যাচে মোট 102 রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে 39 রানের। 27 মোহাম্মদ মিঠুন 13 ম্যাচে মোট 90 রান করে, সর্বোচ্চ ইনিংস হচ্ছে 63 রানের।